সালাম আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা চলে আসছি মদিনাতে। আপনি কিভাবে আপনার রাউদা ভিজিটের পারমিট নিতে পারবেন Nusuk অ্যাপ থেকে, চলুন দেখাই আপনাদেরকে।
ওকে, গ্রেট। চলুন আমরা Nusuk অ্যাপটি ডাউনলোড করি। স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে প্রসিজারটা দেখাচ্ছি। আপনি আগে আপনার ফোন অপশনে গিয়ে প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোরে সার্চ বারে গিয়ে লিখবেন Nusuk, N U S U K. Nusuk লেখার পর আপনি এই লোগোটি দেখবেন। এই লোগোটি দেখলে পাশে আপনি ক্লিক করবেন ইনস্টল। ইনস্টলিং দেখাচ্ছে। ইনস্টল হওয়ার পর আপনি অ্যাপসটি ওপেন করতে পারবেন। Nusuk অ্যাপটি ওপেন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে চারটি অপশন আছে, continue as guest, log with Nafath, log in R create account. আমরা কি করব? ক্রিয়েট অ্যাকাউন্ট, যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, ফার্স্ট টাইম যদি করে থাকেন যারা। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনাকে বলবে let's get started. তিনটি অপশন দিচ্ছে এখানে, Saudi Arabian citizen or resident, Gulf Cooperation Council citizen. আমরা কি করব? ইন্টারন্যাশনাল ভিজিটার্স। আমরা ইন্টারন্যাশনাল ভিজিটার অপশনটি ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনি আপনার ন্যাশনালিটিটা লিখে ফেলবেন। বাংলাদেশ, বিএন লিখলে বাংলাদেশ চলে এসেছে। তারপর পাসপোর্ট নাম্বার দেবেন। পাসপোর্ট নাম্বারটা টাইপ করে আপনি নেক্সটে চলে যাবেন। কন্টিনিউ প্রেস করবেন। কন্টিনিউ প্রেস করার পর নেক্সট অপশন চলে এসেছে, ক্রিয়েট অ্যাকাউন্ট। ভিসা নাম্বার, দুটো অপশন, বর্ডার নাম্বার আপনি দেবেন ভিসা নাম্বার। ভিসা নাম্বারে আপনার এন্টার ভিসা নাম্বার, আপনার ভিসা নাম্বারটি এন্টার করবেন। একইভাবে ভিসা নাম্বার এন্টার করার পর প্রেস কন্টিনিউ। কন্টিনিউ করার পর আপনার নেক্সট অপশন হচ্ছে ডেট অফ বার্থ। আপনার ডেট অফ বার্থে আপনার ডেট, মান্থ আর ইয়ারটা দিয়ে দেবেন। আরেকটা অপশন এখানে দেখাচ্ছে, do you require special assistance. আমার কোনো স্পেশাল অ্যাসিস্ট্যান্স দরকার নেই, আলহামদুলিল্লাহ, আমি প্রেস করব নো। আরেকটি অপশনে চলে এসেছি, এখানে আপনার enter a password for your account. আপনার চারটা জিনিস মনে রাখতে হবে। Length must be eight characters or more. Number two, must contain upper or lower case. Number three, must have at least one special character. Must continue must contain number অথবা নাম্বারস। সো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি যেটা এইট ক্যারেক্টার্সের। আর ফর এক্সাম্পল আমি লিখছি আল্লাহ, এ ক্যাপিটাল এল এল। দেখেন এ যেহেতু আমি ক্যাপিটাল লিখেছি, একটা টিকমার্ক চলে এসেছে। আল্লাহ is one one দেওয়ার সাথে সাথে দেখেন আপনার আমার এইট ক্যারেক্টার্স হয়ে গেছে। আপার ক্যারেক্টার আছে, মাস্ট কন্টেইন নাম্বার, এটাও হয়ে গেছে, কিন্তু স্পেশাল ক্যারেক্টার আমি এখনও দেইনি, বিধে এটা দেখাচ্ছে না।
তাহলে এটা আমি ডিলিট করে এখানে অ্যাট the rate দিতে পারি। অ্যাট the rate দিয়ে নিচে দুটো অপশন ক্লিক করতে হবে, চেকবক্স ক্লিক করতে হবে। I understand that this is this service is for Muslims, I have read and accepted the terms and conditions. দুটো চেক বার ক্লিক করে আমি ক্রিয়েট অ্যাকাউন্টে চলে যাব। নেক্সট আপনার চাবে mobile number, plus nine six six হচ্ছে সৌদি ইন্টারন্যাশনাল কোড। আপনি এখানকার আপনার সৌদি নাম্বারটা দিয়ে দেবেন। ফাইনালি আপনি আপনার ইমেল অ্যাকাউন্ট দেবেন। ইমেল অ্যাকাউন্টে আপনার একটা ওটিপি ভেরিফিকেশন কোড চলে যাবে। ওই ভেরিফিকেশন কোডটা এখানে প্লেস করলে আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে ইনশাল্লাহ। নেক্সট আমরা দেখাবো চেক ইন করে রাওদা পারমিটটা কীভাবে আপনি নেবেন।
ওকে, আপনার সাইন আপ হয়ে গেলে আপনি নেক্সট যাবেন লগ ইনে যাবেন। লগ ইনে গিয়ে আপনার থার্ড অপশনটাতে যাবেন, ইন্টারন্যাশনাল ভিজিটার। আপনার ন্যাশনালিটি সিলেক্ট করবেন বাংলাদেশ, পাসপোর্ট নাম্বারটা আবার দিয়ে দেবেন। আপনার পাস পাসওয়ার্ড যেটা আপনি করেছিলেন পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। পাসওয়ার্ড ইনপুট করার পর রিমেম্বার মি দিয়ে রাখতে পারেন। লগ ইনে যাবেন। লগ ইনে গিয়ে একইভাবে আপনার ইমেলে একটা ওটিপি ভেরিফিকেশন আসবে, আপনি ভেরিফিকেশন কোডটা দিয়ে দেবেন। Allow Nusuk to send you you notifications, এটাকে অ্যালাউ দিয়ে দেবেন। এখানে লিখেছে kindly share your site with us. আপনার লোকেশনটা আপনি যে কোনো একটা অপশন দিতে পারেন, আমি শেয়ার লোকেশন দিয়েছি। এখানে আবার নুসুকের লোকেশনের পারমিশন চাচ্ছে আপনার ফোন থেকে। লোকেশন পারমিশনসে যাবেন, লোকেশনসে যাবেন, আমারটা দেওয়া আছে। কি আসছে? Okay, that's it. Next আমি রাওদা পারমিটের জন্য বুক পারমিটে যাব। বুক পারমিটে গিয়ে Rawdah visit for man, your booking click করবেন। ক্লিক করে বুকিং ফর ম্যান ক্লিক করবেন। When do when do want to visit Rawdah, choose your visit date, ডেটটা দিয়ে দেবেন। এখানে দেখেন আপনার গ্রিন কালার যে স্লটগুলো দেখছেন এগুলো হচ্ছে অ্যাভেলেবল ফর বুকিং। সো আমি সাতাশ তারিখ দিচ্ছি, কনফার্ম। তারপর ডেট চাবে আপনি কখন যেতে চাচ্ছেন, বিফোর ফাজার এখানে অপশন আছে, আপনি যখন ক্লিক করবেন ফাজার প্রেয়ারের জন্য, জোহর প্রেয়ারের জন্য, আসর প্রেয়ার, মাগরিব প্রেয়ার, এই অপশনসগুলো আছে।
তো ফর এক্সাম্পল আমি মাগরিব প্রেয়ার টাইমটা নিচ্ছি seven twenty, six twenty P M টাইমটা সিলেক্ট করেছি, twenty seventh May six twenty P এমটা ডেটটা সিলেক্ট করে কন্টিনিউ দেবো। আপনার ভিজিট টাইমটা একটু আপনি কনফার্মেশন চেক করবেন। আমি একজন ভিজিটার, ভিজিটার ডেট হচ্ছে সাতাশ May six twenty P M, that means in the evening. আমি কন্টিনিউ কনফার্ম কন্টিনিউ দিয়ে দিয়েছি। Great, you have booked your Rawdah visit. আপনার রাওদা ভিজিটটা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আপনার বুকিং ডিটেলস দেখার জন্য আপনি এখানে যাবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাকে এখানে একটা কিউআর কোড আসবে, যেটা আপনি দেখিয়ে আপনি যখন রাওদা ভিজিটে যাবেন আপনাকে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, ওখানে পুলিশরা আপনার চেক করবে। সো আপনি নুসুক অ্যাপসটা ওপেন করে এই বারকোডটা দেখাতে হয়, বারকোডটা দেখে আপনি ঢুকতে পারবেন। এখানে উপর দেখেন একটা নোটিফিকেশন দেওয়া আছে, confirmation of attendance is available forty eight hours before your visit. So কনফার্মেশনটা এখান থেকে দেখতে হবে। এর পাশাপাশি আপনার নুসুক কার্ডটাও কিন্তু এখানে আপ হয়ে গেছে। হ্যাঁ, এখন থেকে যদি আপনার পুলিশ চেক করার সময় কিন্তু আপনার এটা দেখাতে পারেন, নুসুক কার্ডটা বারকোড দিয়ে ওনারা চেক করতে পারবেন। আপনার রাওদা ভিজিট আটচল্লিশ ঘন্টা আগে আপনি কাইন্ডলি আপনার অ্যাপসটা খুলে রাওদা পারমিটে যাবেন। এখানে দেখেন কনফার্ম অ্যাটেন্ডেন্স, এটা এখনো অ্যাক্টিভ হয়নি। উপরে লেখা আছে confirm confirmation of attendance is available forty eight hours before your visit. So আটচল্লিশ ঘন্টার আগে এটা আপনাকে এই অ্যাপসটাতে এসে অ্যাটেন্ডেন্সটা কনফার্ম করতে হবে, নাহলে আপনার ভিজিটটা ক্যান্সেল হয়ে যেতে পারে।